पढ़ाई कंप्लीट करबा होले तोहरे भी दूसरा गांव में इसने खियाबा।
বলছিলাম দাদা, কি উপলক্ষে আজকে আপনি এই খাবার আয়োজন করেছেন?
আমার ছেলের জন্মদিন উপলক্ষে আজ আমার ছেলের আঠারোতম জন্মদিন, আঠারো বছর কমপ্লিট হলো। এখন ছেলে বাইরে ব্যাঙ্গালোরে Indian Institute of Science I I S C ব্যাঙ্গালোরে পড়াশোনা করছে। তো সেই জন্য ঘরে কোনো কিছু আয়োজন করিনি, এখানে বনবস্তির বাচ্চাদের সঙ্গে আমরা আনন্দ একসঙ্গে বসে সবাই মিলে আনন্দ করে একসঙ্গে খাওয়া দাওয়া করব, সবাইকে নিয়েই জন্মদিনটা পালন করব।
নাম?
অভিক দাস।
অভিক দাস। অভিক দাসকে তো সবাই এক কথাই চিনবে, মানে সবাই।
হ্যাঁ, সবার আশীর্বাদে পশ্চিমবঙ্গে এবার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও প্রথম হয়েছে স্টেটে।
দেবে দেবে, মিষ্টি এদিকে দিবে। ডালটা কিসে করে লাড়া দাও একটুখানি, নাহলে হবে না। বাস,
হুম, আর ভাত লাগবে, আর আর অল্প লাগবে,
একটু ভাত দাও আর এসে দাও একটু।
ভাত লাগবে বেশি হয়ে যাবে। হুম,
বাস, এবার চিকেনটা দিয়ে দাও এক সাইড দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, চার পিস দিয়ে দাও,
ক পিস করে দিবি রে? চার পিস দিয়ে দাও, চার পিস দিয়ে দাও।
একটা আলু দাও, চার পিস চিকেন দাও।
এইদিকে দেখি
দাও এদিকে আসো, আর মিষ্টিটা মিষ্টি দাও, দাও, মিষ্টি দিয়ে দাও, তোমার হাতে দিয়ে দাও, তারপর তারপর ওরা দুঃখ। দাঁড়াও দাঁড়াও, এই নিচে রাখো না, আগে তোলো তোলো, নিচে রাখবেন না। চিপসটা চিপস চিপস চিপসটা দিয়ে দাও। ও দিছে দিছে দিছে, ঠিক আছে। এবার তোমরা একটু রেস্ট নাও, হ্যাঁ ওরা দুঃখ।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে আমাদের খুব সৌভাগ্য যে আমরা আলিপুরদুয়ারের সৌভিক অভিক অভিক দাস তার বাবাকে আমরা পেয়েছি।
অভিক অভিক দাস
তার জন্মদিনে আজকে খাবার আয়োজন তিনি করেছেন। তো আমরা সত্যি খুব ভাগ্যবান যে তার বাবাকে আমরা পেয়েছি আমরা। তো অভিক দাস অ্যাকচুয়ালি পড়াশোনার জন্য তো বাইরে আছে, ব্যাঙ্গালোরে আছে, নাহলে ঠিক সে আসতো।
ব্যাঙ্গালোরে আছে।
তো
तोरला थरिया ली के आओ आगे मने झेके साइड करवा दे तोर ले
হ্যাঁ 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 বৌদি দিছে।
पापड़ मामी हिने पापड़ दो आला के भुलाई जान मुड़ी के छता तोर हाथ से दे जा। मुख में तू है निकला।
পাতা কি নিয়ে আসছেন বাড়ি থেকে?
যদি আমরা দোকান থেকে আছে তাও আমাদেরকে দে না।
দিল তো
তো বাড়ি থেকে দূরে আমরা হাইটে হাইটে আয়।
পিছিয়ে পাবি, পিছিয়ে পিছিয়ে গেলে ভালো, বেশি পাবি, আমি বলে দেবো, ঠিক আছে?
বেশি পাবো না, আমরা দুইবার দুবার খাবো।
দুইবারই খা, তিনবারই খা, চার চারবার খা, খাবি, খাবার আবার নিবি, ঠিক আছে?
দুইবার খাবো, দুইবার
যা যা খা না, পাঁচবার খাবি খা, পাঁচবার খাবি, ছবার খাবি খা, সব রাখবো।
মিষ্টিও রাখবি।
খাস না, জল দিয়ে যা। হ্যাঁ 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 লাগবে না? ওই গাড়িতে না, গাড়িতে খাবি না, গাড়িতে জল নেই, কিছু নেই, গাড়িতে না, এটা গাড়িতে ওই বসে খা, খাওয়া যা, বসে খা, বসে খা, আবার ভাত নিবি, আবার নিবি, হ্যাঁ বসে খা, আবার লাগে আবার নিবি, যা।
प्लेट नहीं है रे तुम लोग के घर में, क्यों लेके आती हो?
তো ওই সাইডটা পরে ঘুরে আসো, মামা লাগে নদীর পার তোরা এসে হচ্ছে
এদিকটা হ্যাঁ, সামনে নদী,
চা বাগান নাকি?
চা বাগান না, সামনে নদী আছে, ভিতরে একটা দোলনা ব্রিজ ব্রিজ আছে,
নদী আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে নতুন ইসে বানাচ্ছে, লজ টাইপের বানাচ্ছে, সুন্দর জায়গা করছে।
লজের কি এইটাই রাস্তা হবে নাকি?
এই রাস্তা, হ্যাঁ, এই সামনে এটা লজ ছিল, এটা দেওয়ারই সামনে একটা হচ্ছে, আর এটা ভাত খাওয়া করছে এই এরিয়াটা।
তারপরে তুই ফটোগুলো আমাকে দিয়ে দিস কটা। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুন্দর জায়গা।
জায়গাটা ঠিক আছে,
সুন্দর জায়গা এটা।
হুম, খুব ভালো জায়গা। গরমটা একটু কম থাকলে আরাম লাগতো। আজকে রোদটা বেশি,
জায়গা ভালো, লোকের লোকের পরিবেশও ভালো।
অনেক কম কম আছে তো এখানে, গরম কম আছে টাউন থেকে একদম গরম কম আছে। এটা ফরেস্ট নাকি?
হুম।
ও।